বাংলাদেশে এখনও নামাজের সংখ্যা, একটি জরিপে দেখা গেছে বাংলাদেশে নামাজের সংখ্যা 9%, তাও ঈদের নামাজ সহ। ঈদের নামাজ সহ 9% নামাজি। এর মধ্যে যাদের নামাজ আল্লাহর দরবারে কবুলের গ্যারান্টি আছে সে সংখ্যা হচ্ছে 3%, কারণ 9% লোক তো নামাজ জানে না। আবার অনেকে আছে বোনের জমি ফাঁকি দিয়েছে, ভাইরে ফাঁকি দিয়েছে, ফুপুকে ফাঁকি দিয়ে নামাজে দাঁড়াইছে, এর নামাজও তো কবুল হওয়ার কথা না। কি বলেন আপনারা? আপনি ফুপুরে ফাঁকি দিয়ে, ভাইরে ফাঁকি দিয়ে, বোনটারে ফাঁকি দিয়ে নামাজে দাঁড়াইলেন, আর সেজদায় গিয়ে বলছে আল্লাহ আমারে বেহেশত দাও, সম্ভব না। সব সময় শুকরিয়া আদায় করব আল্লাহর। এই জন্য আমরা প্রাণ ভরে একটু পুরুষের মতো সবাই বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। দরুদ সালাম বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মার শান্তি কামনা করছি যারা ঈমানের সাথে ইন্তেকাল করেছেন, বিশেষ করে দিন কায়েমের আন্দোলনে এ রক্ত পিচ্ছিল ময়দানে কাজ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন এবং 2024-এর এই নতুন স্বাধীনতা যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের রুহের শান্তি কামনা করেই কথা শুরু করছি। বিমাশিয়াতিল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ বিতাওফিকুল্লাহ তাআলা। বন্ধুগণ, আমি সূরায়ে কাসাস আয়াতে কারিমা 85 আপনাদের জন্য তেলাওয়াত করেছি। একটি সম্ভাবনাময় একটি বাংলাদেশ গঠনে আল্লাহ রাব্বুল আলামিনের আশ্বাস বাণী, একটি সম্ভাবনাময় একটি দেশ গড়াই আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বাভাস। সূরায়ে কাসাস আয়াতে কারিমা 85। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আমি কোরআনকে আপনার জন্য, কোরআনের বিধানকে ফরজ করেছি, কোরআনকে বিধান হিসেবে আপনার জন্য ফরজ করেছি। লারাদ্দুকা ইলা মাআদ, আর অবশ্যই আমি আপনাকে আপনার মাতৃভূমিতে ফিরিয়ে দেব। কুর রাব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে যে কারা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত ছিল আর কারা পথ হারা ছিল, কারা সঠিক ছিল আর কারা বেসঠিক ছিল। আজকে আমরা সবাই নিজেকে দাবি করছি আমি সঠিক, কিন্তু আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন আমার কাছে প্রমাণিত হয়ে যাবে বা সবাই সেদিন জানতে পারবে যে কারা সঠিক ছিল আর কারা বেসঠিক ছিল। আয়াত কারিমার প্রথম অংশে বলা হচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য বিধান, কোরআনের বিধানকে ফরজ করেছেন। কোরআনের বিধানকে ফরজ বলতে কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করা আমাদের জন্য ফরজ, যে কথা আমরা কিছুক্ষণ আগে শুনলাম। কোরআনের বিধান দিয়ে সমাজ পরিচালিত হবে, দেশ, সমাজ, গণভবন, বঙ্গভবন, সেক্রেটারিয়েট, সচিবালয়, মন্ত্রণালয়, কোর্ট, কাচারি, আদালত, আমার আইন বিভাগ, দণ্ড বিভাগ, বিচার বিভাগ, সব চলবে কোরআন দিয়ে। এই নির্দেশনা, এই সিদ্ধান্ত কার? আল্লাহর নাম যদি আর একটু জোরে বলেন অসুবিধা আছে? এই নির্দেশনা কার? আল্লাহ বলছেন কোরআন দিয়েই এগুলো প্রতিষ্ঠিত করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে। আজকে সমাজ কি কোরআন দিয়ে পরিচালিত হচ্ছে? যে হচ্ছে না। সমাজ পরিচালিত হচ্ছে না, রাষ্ট্র পরিচালিত হচ্ছে না। আমার অর্থনীতি বিভাগ, সামাজিক বিভাগ, সামাজিক জীবন, আমার পারিবারিক জীবন, আমার ব্যক্তিগত জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের কোনো জায়গায় কোরআনকে পরিপূর্ণভাবে মানা হচ্ছে না। কোরআনকে শুধুমাত্র কিছু ধর্মীয় কাজে আমরা ব্যবহার করছি, যেমন অজু, তায়ামুম, গোসল, দাফন, কাফন, জানাজা, এই জায়গায় কিন্তু মোটামুটি আমরা কোরআনকে সীমাবদ্ধ রেখেছি। কথাটা ঠিক কিনা ভাই? কিন্তু কোরআনকে এখানে সীমাবদ্ধ রাখার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটাকেই তোমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে কোরআনে কারীম, এবং এটাকেই একমাত্র অনুসরণ করার কথা বলা হয়েছে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এর বাইরে কোনো কিছুকেই অনুসরণ করা যাবে না। সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কোরআন দিয়ে সমাজ পরিচালিত হয় লাভ কি? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতে ভয় থাকবে না, আখেরাতে চিন্তা নাই। দুনিয়াতে ভয় নাই বলতে চোর, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজি, ক্ষুধা, তৃষ্ণা, এগুলো নিয়ে ভয় নাই। আর চিন্তা বলতে জাহান্নাম করে কোনো চিন্তার কারণ নাই। গ্যারান্টি দিয়েছেন কে?
আরো জোরে বলুন, কে দিয়েছেন গ্যারান্টি? শর্ত হচ্ছে কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে। কোরআন দিয়ে যদি সমাজ পরিচালিত হয় তাহলে ইনসাফ কায়েম হবে। লাকাদ আরসালনা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান। কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে কোরআন দিয়ে মিজান প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ ইনসাফ কায়েম হবে। ইনসাফ আছে বাংলাদেশে? জোরে বলুন, বাংলাদেশে ইনসাফ নাই। সমাজ ব্যবস্থাপনায় যারা আছেন তারা দলীয়করণ, চাকরি বাকরিদের সব জায়গায় দলীয়করণ, জাতীয়করণ, বর্ণকরণ, গোত্রকরণ, এখানে ইনসাফ নাই। যারা প্রকৃত অপরাধী, এ বাংলাদেশে অসংখ্য অপরাধী, অসংখ্য মানুষ হত্যার দায়ে অভিযুক্ত ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে ধরা পড়েছে, এরকম অসংখ্য আসামি বুক টান করে সমাজে ঘুরে বেড়ায়। আর যাদের কোনো দোষ নাই, দোষ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করে। এই অপরাধে বাংলাদেশে অসংখ্য মানুষকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। কথাটা ঠিক না বেঠিক? আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, অপরাধ কি ছিল তার? দিন কায়েমের কথা বলেছেন ওয়াজ মাহফিলে। বাতিলের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছেন, অগ্নিঝরা বক্তব্য ছিল তার বাতিলের বিরুদ্ধে, এটাই ছিল তার অপরাধ। অধ্যাপক গোলাম আজম শহীদ করা হলো, মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির কাস্টে ঝোলানো হলো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ফাঁসির কাস্টে ঝোলানো হলো, কামারুজ্জামান ফাঁসির কাস্টে ঝোলানো হলো, মীর কাসেম আলী ফাঁসির কাস্টে ঝোলানো হলো। অপরাধ কি ছিল? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ একটাই ছিল যে তারা শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান এনেছে, আর সমাজ ব্যবস্থা তারা পাল্টে দিয়ে মানুষের তৈরি করা মতবাদের মুখে ঝাঁটা মেরে সমাজ ব্যবস্থা কায়েম করতে চেয়েছে কোরআন দিয়ে, কোরআনের বিধান দিয়ে। এটাই তাদের অপরাধ ছিল। ঠিক কিনা ভাই? সম্মানিত ভাইরা, দিন কায়েমের দিন সমাজ কায়েম, সমাজ পরিচালনা করতে গিয়ে ইনসাফ কায়েম করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের সময়ে একজন ইহুদি আর একজন মুসলমানের মধ্যে একটি পারিবারিক ঝগড়া হচ্ছে, মানে একটি তাদের পরিবার নিয়ে একটি ঝামেলা তৈরি হচ্ছে। মুসলমান বলছে চলো যাই আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, সেখানে গেলে আমরা ইনসাফ পাবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হলো, তিনি বিচার করে দিলেন, বিচারের রায় চলে গেল ইহুদির পক্ষে।
কারণ আল্লাহর নবী কখনো বেইনসাফি করেন নাই, করেছেন নাকি? কোরআনে কারীম এই ব্যাপারে সরাসরি বলেছেন, ওয়াইদা হাকামতুম, যখন তোমরা বিচার করবে, আনতাহকুমু বিল আদল, তখন তোমরা আদল প্রতিষ্ঠা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করে দিলেন, বিচার চলে গেল ইহুদির পক্ষে। মুসলমান অসন্তুষ্ট হলো, কারণ এই মুসলমান আসলে মুসলমান ছিলেন না, উনি ছিলেন মুনাফিক। তিনি বললেন, চলো যে আমরা আবু বকরের কাছে যাই, মুহাম্মদের বিচার আমার পছন্দ হয় নাই। আবু বকরের কাছে যাওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনলেন, শোনার পরে বললেন, যেখানে আল্লাহর নবী বিচার করে দেয় সেই জায়গায় মাতবারি করার অধিকার আমার নাই, আমি এর বিচার করতে পারবো না। মুসলমান বললেন, তাহলে চলো যাই আমরা ওমরের কাছে যাই। ওমরের কাছে যাওয়া হলো, তিনি সব শুনলেন। শোনার পর তিনি বললেন যে এর বিচার করতে হলে আমাকে একটু বাড়ির ভেতরে যাওয়া লাগবে। কিছুক্ষণ পর তিনি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসলেন, হাতে একটি নগ্ন তরবারি। মুসলমানকে একটি আঘাত করে বডি থেকে তার কল্লাটা আলাদা করে ফেলায় দিলেন আর বললেন, যেই মুসলমান আল্লাহ নবীর বিচার ব্যবস্থা মানতে পারে না, তার বেঁচে থাকার কোনো অধিকার পৃথিবীতে নাই। চতুর্দিকে ছড়ানো হয়ে গেল, ওমর মুসলমান হত্যা করেছে। বিশেষ করে কাফের মুনাফিকেরা বিষয়টা খুব তৎপর হয়ে গেল এবং তারা খুব জোরে সোরে এই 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 প্রচারণাটা চালাতে লাগলো। এবং তাদের ধারণা ছিল যে ওমর যেহেতু মুসলমান হত্যা করেছে, অতএব তার যদি বিচার হয় তাকে হত্যা করা হবে, আর ওমরে যদি হত্যা হয়ে যায় তাহলে ইসলামের মেরুদণ্ড ভেঙে যাবে। একই টেন্ডেন্সি, একই কনসেপ্টের মানুষ বাংলাদেশে আছে না নাই? কয়েকজনকে ফাঁসির মঞ্চে ঝোলালেই ইসলামী আন্দোলনের মুখ থুবড়ে পড়ে যাবে, এরকম চিন্তা চেতনা নিয়ে আমাদের প্রায় 10-15 জন ভাইকে ফাঁসির কাস্টে ঝোলানো হলো। ইসলামী আন্দোলন থমকে গেছে না এর গতিবেগটা আরো বেড়ে গেছে? এর গতিবেগটা আরো বেড়ে গেছে, আর এটাই স্বাভাবিক। সম্মানিত ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের খবরের অপেক্ষায় থাকতে লাগলেন। কিছুক্ষণ পর খবর আসলো, সরাসরি কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা রসুলকে বললেন, হে রসুল, তোমার রবের কসম, ওমর যাকে হত্যা করেছে সে মুসলমান নয়, সে একজন মুনাফিক। কারণ যে আল্লাহ নবীর বিচার ব্যবস্থা মানতে পারে না সে মুসলমান নয়, সে একজন মুনাফিক। আর একজন মুনাফিককে হত্যা করার কারণে ওমরের আমল নামায় কোনো গুনাহ লেখার পারমিশন আমি আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, বিচার ব্যবস্থা তিনি করেছেন। নুরুদ্দিন জাহাঙ্গীরের নাম আপনারা শুনেছেন। নুরুদ্দিন জাহাঙ্গীর ভারতবর্ষের প্রেসিডেন্ট এক সময়ের। তার সময়ে তিনি একজন মহিলা এসে নুরুদ্দিন জাহাঙ্গীরের কাছে এসে বললেন যে, নুরুদ্দিন জাহাঙ্গীর, আমার সন্তান তোমার সেনাবাহিনীতে চাকরি করে, তোমার নির্দেশে যুদ্ধে লিপ্ত আছে, দায়িত্ব পালন করছে। আমার বাড়িতে একটি সুন্দরী রূপসী একটা পুত্রবধূ আছে। প্রত্যেকটা রাতে আমাকে খুঁটির সঙ্গে বেঁধে রেখে আমার পুত্রবধূর প্রতি পাশবিক নির্যাতন চালায়। কোনো একটা ছেলে এসে, আমি এর বিচার চাই, এই বিচার যদি তুমি না করো তাহলে আমার চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। এই বলে মহিলা চলে গেলেন। নুরুদ্দিন জাহাঙ্গীর চুপচাপ শুনলেন। এরপরে তিনি কয়েকদিন পর নুরুদ্দিন জাহাঙ্গীর বৃদ্ধা মহিলার বাড়িতে গেলেন। প্রাচীর টপকিয়ে ওপারে গেলেন। যাওয়ার পর দেখছে বুড়িকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছে, পাশে একটা আলো জ্বলছে, মিটমিট করে আলো জ্বলছে এবং পুত্রবধূর প্রতি পাশবিক নির্যাতন চালানো হচ্ছে। তিনি বুড়িকে বাঁধন থেকে মুক্ত করলেন। এরপরে বললেন, বুড়িকে বললেন, আলোটা নিভায় দাও। আলোটা নিভানো হলো। তিনি ক্ষিপ্র গতিতে আসামির কাছে গিয়ে বাম হাত দিয়ে চুলটা চেপে ধরে ডান হাত দিয়ে আঘাত করে বডি থেকে কল্লাটা আলাদা করে বাম হাতে কল্লাটা নিয়ে বুড়ির সামনে এসে বললেন, বুড়ি আলো জ্বালাও। আলো জ্বালানো হলো। কিছুক্ষণ ধরে রাখার পরে তিনি আলহামদুলিল্লাহ বলে ছেড়ে দিলেন। এরপরে বললেন, বুড়ি এক গ্লাস পানি দাও। পানি দেওয়া হলো। ঢক ঢক করে পানিটুকুন পান করে গ্লাসটা রেখে দিলেন। বুড়ি বললেন নুরুদ্দিন জাহাঙ্গীরকে, জাহাঙ্গীর, তুমি যে চারটি কাজ করলে চারটি কাজের ব্যাখ্যা আমাকে একটু শোনাও। এসেই বললে আলো নিভায় দাও, তারপরে বললে আলো জ্বালাও, তারপরে পড়লে আলহামদুলিল্লাহ, সবশেষে বললে এক গ্লাস পানি। কাজ কয়টা? আপনারা কি আছেন না চলে গেছেন? হ্যাঁ, কাজ কয়টা? চারটা কাজ। এক নম্বর হচ্ছে আলোটা নিভায় দাও। নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, বুড়ি মা, তুমি যেদিন আমাকে এই মেসেজটা দিয়েছিলে সেদিন থেকেই আমার কাছে মনে হয়েছিল যে এই আসামিটা বাইরের কেউ না, আমার এলাকা, আমি এই এলাকার প্রেসিডেন্ট, আমি এই ভারতবর্ষের প্রেসিডেন্ট, আর আমার বাড়ির পাশে প্রত্যেকটা রাতে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে আলো জ্বালায়া পাশবিক নির্যাতন চালানো, এই কাজটি কোনো বাইরের মানুষের পক্ষে সম্ভব নয়। আমার ধারণা হলো এই ছেলেটা আমার নিজের। সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে দায়িত্বশীল। কুমিল্লায় ঠাকুরের পায়ে কোরআন রাখা হলো, দোষ হলো যারা কোরআন প্রেমিক, যারা হাফেজ, যারা আলেম, যারা ইসলামী আন্দোলন করে, এদের নামে দোষ দেওয়া হলো এরা ঠাকুরের পায়ে কোরআন রেখেছে। আচ্ছা, এই কথা কি শয়তানও বিশ্বাস করে? আমি মাঝে মধ্যে একটি দৃষ্টান্ত দিই, যেই সন্তান বাপকে ধরে পিটায়, মায়ের গায়ে হাত লাগায়, এই সন্তানের জন্মে ঝামেলা আছে।
কোরআন কারীমের আসল প্রেমিক হচ্ছে আলেম ওলামারা, ইসলামী আন্দোলন করে যারা তারা। সুতরাং এই কোরআনকে ঠাকুরের পায়ে আমরা রাখতে পারি না, ঠাকুরের পায়ে কোরআন তারাই রাখতে পারে যারা আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝোলায়া যারা মিষ্টি বিতরণ করে, তাদের পক্ষে এটা করা সম্ভব, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, হেফাজত ইসলামের হাজার হাজার মানুষগুলিকে হত্যা করা হলো, তাদের প্রতি একটি দোষ দেওয়া হলো, এরা কোরআনের গায়ে আগুন লাগাচ্ছে, কোরআনের গায়ে আগুন লাগাইছে। বলুন, হাফেজে কোরআন যারা, আলেমে কোরআন যারা, এরা কোরআন শরীফের গায়ে আগুন লাগাতে পারে এই বিশ্বাস হয়? তারা নিজেরা করে এই দোষগুলো অন্যদের উপর চাপিয়ে দেয়। রসুল বেরিয়ে গেলেন, সঙ্গে কয়জন ছিল? একজন আবু বকর, একজন মানুষ ছিলেন আবু বকর। আবু বকরকে সাথে করে আল্লাহ রসুল একটা দোয়া করলেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে একটি রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। আল্লাহ তাকে সেই তার দোয়া কবুল করলেন। বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। সেই রসুল মদিনা থেকে আবার মক্কা আসতেছেন। আজ তিনি একজন আবু বকর সঙ্গে নয়, 10,000 আবু বকরকে সাথে করে। তরবারি 10,000 আবু বকরের হাতে 10,000 তসবি ছিল না, সেদিন তসবি দিয়ে কাম হয় নাই। 10,000 সাহাবীর হাতে 10,000 ঝকঝকে তরবারি, তরবারি নিয়ে তিনি মদিনা থেকে মক্কায় প্রবেশ করছেন। বিশ্বনবী সেদিন বললেন, সাহাবীদের বললেন, তোমরা তিনটে কাজ করবা, তিনটে কাজ করবা না। যাই হোক আর কি, ঘটনা অনেক, ইতিহাস অনেক লম্বা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁচু স্থানে দাঁড়ালেন, কাফের নেতারা কচু পাতার মতো, কলা পাতার মতো থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহ নবী বলেন, হে কোরাইশের নেতারা, তোমরা আমার থেকে কি ব্যবহার পেতে চাও? তারা বললো, একটা উত্তম ভ্রাতুষ্পুত্র থেকে যেমন ব্যবহার আশা করা যায়, আমরা সেই আচরণ পেতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের সঙ্গে সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম। আমার ভাই ইউসুফ যখন তার ভাইদেরকে দেখেছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন, আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, আমার কোনো রাগ নাই, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদি। আবু সুফিয়ানের ঘরের মধ্যে যারা আশ্রয় নিয়েছে তাদেরকেও মাফ করে দিলাম। আল্লাহ নবী, বিশ্ব নবী এবার কাবা ঘরের মধ্যে প্রবেশ করবেন। কাবা ঘরের যিনি দায়িত্বশীল তিনি এসে চাবি এনে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই নেন চাবি, কাবা ঘরে ঢুকবেন না? অথচ এই কাবা ঘরে হজ করতে দেওয়া হয়নি তাকে, তাকে বের করে দেওয়া হয়েছে। এই মক্কা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। শিয়াবি আবু তালেবের 3 বছর তাকে কারারুদ্ধ জীবন যাপন করতে হয়েছে। আজকে তিনি চাবি এনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাবা ঘরে ঢুকবেন না? এই নেন চাবি, কাবা ঘরে ঢুকবেন না?
তার মানে হলো এই ক্ষমতা যখন আসে তখন সবকিছু এরকম সহজ হয়ে যায়। আপনি ওয়াজ করে যে কাজটি করতে পারবেন না, আল্লাহর নবী 13 বছর ধরে ওয়াজ করে কাবাঘরের 360টি মূর্তির একটি মূর্তিকেও 1 ইঞ্চি সরাতে পারেন নাই। কিন্তু যখন তিনি ক্ষমতায় গেলেন, 360টি মূর্তিকে তিনি ভেঙে চুরে ঘর থেকে বের করে দিলেন, কাবা ঘর পরিষ্কার করে ফেললেন। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং ক্ষমতার দরকার আছে। তাবলিগ জামাত দাওয়াতি কাজ করছে, চরমোনা দাওয়াতি কাজ করছে, জামাত ইসলাম 1941 সাল থেকে দাওয়াতি কাজ করছে। বাংলাদেশে এখনো নামাজের সংখ্যা একটি জরিপে দেখা গেছে বাংলাদেশে নামাজের সংখ্যা 9%, তাও ঈদের নামাজ সহ, ঈদের নামাজ সহ 9% নামাজি। এর মধ্যে যাদের নামাজ আল্লাহর দরবারে কবুলের গ্যারান্টি আছে সে সংখ্যা হচ্ছে 3%। কারণ 9% লোক তো নামাজ জানে না। আবার অনেকে আছে বোনের জমি ফাঁকি দিয়েছে, ভাইরে ফাঁকি দিয়েছে, ফুফুকে ফাঁকি দিয়ে নামাজে দাঁড়াইছে, এর নামাজও তো কবুল হওয়ার কথা না। কি বলেন আপনারা? আপনি ফুফুরে ফাঁকি দিয়ে, ভাইরে ফাঁকি দিয়ে, বোনটারে ফাঁকি দিয়ে নামাজে দাঁড়াইলেন, আর সেজদায় গিয়ে বসে আল্লাহ আমারে বেহেশত দাও, সম্ভব না। যাই হোক আর কি, নামাজ 9% লোকের নামাজ কবুল হয় না। আমি 9% লোকই ধরলাম, কিন্তু এটা 1941 সাল থেকে জামাত ইসলাম দাওয়াতি কাজ করছে, তাবলিগ জামাত গোটা পৃথিবীতে দাওয়াতি কাজ করছে, চরমোনা গোটা বাংলাদেশে দাওয়াতি কাজ করছে, অন্যান্য দল দাওয়াতি কাজ করছে। সব দাওয়াতের ফলাফল হচ্ছে 9% নামাজি। কিন্তু দেশের সরকার যদি আইন করে দেয় এবং প্রত্যেকটি জেলা প্রশাসক বরাবর একটা করে প্রজ্ঞাপন জারি করে দেয়, আগামী 72 ঘন্টার মধ্যে আমি বাংলাদেশের বেনামাজির লিস্ট বা তালিকা আমি দিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটি জেলা প্রশাসক যদি একটা করে সেনাবাহিনী টিম নলগোলাতে পাঠায় দেয়, প্রতিটা গ্রামে একটা করে সেনাবাহিনী টিম নলগোলাতে এসে সেনাবাহিনীর টিম এসে ঢুকলো, একটা বাড়িতে ঢুকলো, ঢুকেই যদি বলে আপনার বাড়িতে বেনামাজে যে এই বিয়াদবের নামটা আগে বলেন, কি বলেন আপনি? আমার বিশ্বাস নাম লেখা শুরু করার আগেই নামাজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই জন্য আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজের বিল পাস করা। সুতরাং যেটা ওয়াজ করে হবে না, সেটা আইন দিয়ে কাজ হবে। আইন দিয়ে কাজ করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতাকে ইসলামী রাষ্ট্র ক্ষমতা বানাতে হবে। ইসলাম দিয়ে সমাজ পরিচালিত হোক, দেশ পরিচালিত হোক, তারপরে রাষ্ট্র পরিচালিত হোক কোরআন দিয়ে, সেই চিন্তা আমাদের মধ্যে থাকতে হবে। আমাদের দেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, সমাজ পরিচালিত হোক ইসলাম দিয়ে, বিশ্বনবীর আদর্শ বাংলাদেশ পরিচালিত হোক। কারা কারা চায় দুহাত উঁচু করে দেখায়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের হাতকে কবুল করুন। এই বাংলাদেশকে কোরআনের সমাজ, কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক। বাংলাদেশের রান্নাঘর থেকে শুরু করে গণভবন, বঙ্গভবন পর্যন্ত কোরআন দিয়ে পরিচালিত হোক, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।